Rolac 10 ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে ketorolac ট্রোমেথামিন, আর এই ট্যাবলেটটির প্রস্তুতকারক রেনেটা লিমিটেড। rolac একটি নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্ল্যামেটরি শ্রেণীর শক্তিশালী ব্যথানাশক ঔষধ। এই ঔষধটি মূলত তীব্র ব্যথার ক্ষেত্রে স্বল্পমেয়াদী চিকিৎসায় ব্যবহার হয়ে থাকে। দীর্ঘমেয়াদী কোনো ব্যথার চিকিৎসায় এই ঔষধটি ব্যবহার করা উচিত নয়, যেমন দীর্ঘস্থায়ী বাত বা আর্থ্রাইটিসের ব্যথা, দীর্ঘমেয়াদী কোমরের ব্যথা ইত্যাদি। এবার আসি কোন কোন ব্যথার ক্ষেত্রে এই ঔষধটি ব্যবহার হয়ে থাকে। সার্জারি বা অপারেশন পরবর্তী ব্যথা, দাঁতের তীব্র ব্যথা, হাড়ের তীব্র ব্যথা বা আঘাতজনিত ব্যথা, মাংসপেশির ব্যথা এবং কিডনিতে পাথরজনিত ব্যথা। এই সকল ব্যথার ক্ষেত্রে একজন চিকিৎসক স্বল্প সময়ের জন্য এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ketorolac প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরিতে বাধা প্রদান করে এবং দ্রুত ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে।